আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো যে মাখই খেতে কে যেন একদম সর্বনাশ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখেন মাখইটা কি সুন্দর গাছটা, দেখেন একবারে তারপরে করে হেলাইছে, সর্বনাশ করে হেলাইছে একবারে। এ দেখেন এই যে একটা গাছ একবারে ভেঙে হেলাইছে, কার যে কামড় দিছিল মাখই গাছটা। এ দেখেন এটা মাঞ্জা ভেঙে হেলাইছে, আহারে এটার দেখেন মাঞ্জা একবারে আগাল ভেঙে হেলাইছে। আর একটা গাছ দেখেন একবারে গোড়ায় ভেঙে হেলাইছে, কত বড় মস্ত বড় গাছটা, আহারে কার যে মাখের গাছে কে যে কামড় মারছিল, এই অনিষ্টটা করে হেলাইছে। তো দেখেন এখন যাই হোক একটা অনিষ্ট করে হেলাইছে, এখন মাখের গাছটা একটা ব্যবস্থা তো করা লাগবে। দেখেন কীভাবে ব্যবস্থাটা করবেন। এই মাখের গাছের গোড়াটা দেখবেন যে কতটুকু আর কি শিপা আছে, সেই শিপা সই করে আপনি সোদা পনপনা করে মাটি দিয়ে সুন্দর করে একদম সোদা করে দিবেন, মাটি দিয়ে হিলিয়ে হিলিয়ে, মানে যাতে গাছটা সোদা পনপনায় থাকে, যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। এরকমভাবে আপনারা গাছটা শুদ্ধ করে খাড়া করে দিবেন। হয়তো কি জানি যদি আপনার কপালে থাকে অবশ্যই গাছটা সুন্দরভাবে আবার নতুন করে জীবন মানে অতিবাহিত করবে। তো ওই দেখেন কিভাবে দিচ্ছি আর কি আমি। এভাবে আপনারা যে গাছটা ভেঙে যায় সেই গাছটা এভাবে গোড়াটা আপনি খুব সুন্দর করে মাটি দিয়ে পাড়িয়ে পাড়িয়ে একদম শক্ত করে দিবেন, যাতে গাছটা শুধু আপন পানায় খাড়ায় থাকে, যাতে গাছটা কোনো অসুবিধা না। আরে এত সুন্দর করে দিলাম, তারপরে ধ্যান মান যাবেন টাল করে পেরে যায় গো হারে। তো যাই হোক বন্ধুরা, আরও মাটি দিতেছি যাতে গাছটা আরও টনটনায় থাকে। তো দেখেন এভাবে মাটি দিবেন, গাছটা শুধু আপন মনে থাকলে মানে আপনারও কোনো অসুবিধা হবে না, গাছটাকে জানি তাজা হইতে পারে। যদি গোড়ায় শিপা থাকে তাহলে অবশ্যই তাজা হবে, কারণ অসুবিধা নেই। তো এইভাবে আপনারা গাছটা শুদ্ধ করে দেবেন। হয়তো আমি যেভাবে দিলাম সেটা সঠিক হলো কি না আপনারা হয়তো কমেন্ট করে জানাবেন। যদি অন্য কোনো পদ্ধতি থাকে তাহলে আমি সেই পদ্ধতিটা অবলম্বন করব। সেইভাবে দিবেন। দেখেন আমি কীভাবে পাড়ায় পাড়ায় একদম খুব শক্ত করে দিয়ে দিচ্ছি আর কি। আপনারা যদি কেউ জেনে থাকেন যে অন্য কোনো প্রস্তুতি আছে, যদি পদ্ধতি থাকে, তাহলে অবশ্যই আমি সেই পদ্ধতিটা পালন করব। তো এইভাবে আপনারা কাজ করবেন, আমি সেভাবে যেভাবে করলাম। দেখেন মাখের গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে। তার মাঝখানে দেখেন দু একজনের চোখ লাগছে অবশ্য, তার জন্য আর কি এরকম মানে মাঝে মধ্যে হয়তো গাছ নষ্ট করে দেয়। দেখেন এই মাখা গাছের মাঝখানে একসাথে কিন্তু বলছি, এই গাছটা দেখেন একদম ছোট্ট মানে মহারাজার মতো টুপ মারা বসে রয়েছে। জানি না এই গাছটার মানে প্রবলেমটা কি, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হয়তো যদি আমি প্রবলেমটা সারাতে পারি। দেখেন অনেকটা গাছই ছোটো ছোটো হয়ে আছে আর কি, তারা আর কি মানে তাজা হয় না আর কি, বড় হয় না। তো দেখেন যদি কোনো ব্যক্তি জানেন কি প্রবলেম, সমস্যাটা কি, আমি অবশ্যই সেই সমস্যাটা মানে সমাধান করার জন্য চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো দেখেন অনেকটা গাছ এরকম ছোটো ছোটো হয়ে আছে, একসাথে গাছ বুনছি, দেখেন অনেকটাই দেখেন কত বড় বড় হয়ে গেছে, আর অনেকটাই একদম ছোটো ছোটো হয়ে আছে। তো জানি না অ্যাকচুয়ালি প্রবলেমটা কি।
তো দেখেন গাছগুলো খুব মায়া লাগে, একদম ছোটো ছোটো হয়ে আছে। তো এইভাবেই দেখেন গাছ অনেকটাই মাশাআল্লাহ সুন্দর হয়েছে ক্ষেতটা। তো এই ক্ষেতটাতে দেখতে পাচ্ছেন মানে আমার ক্ষেতের সাথে সাথে মানে একসাথে ক্ষেতটা বোনা হয়েছিল। দেখেন এখন একটা ছোটো ছোটো একদম মনে হয় যে কাল পরশু বুনছে। আর আমার ক্ষেতটা দেখেন কি সুন্দর মানে ফুটফুটা বড় হয়ে গেছে। সো আজকের মতো ব্লগটা এইখানেই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।